আমার পেছনে এই সে জায়গা, এখান থেকে বাচ্চাটি উদ্ধার হয়েছে। যে বাচ্চাটি কাপাসগোলা এলাকায় নালায় নিখোঁজ হয়েছিল, সেটি প্রায় দুই কিলোমিটার নিচে এসে চাক্তাই খালের ঠিক এই জায়গায় সেটি উদ্ধার হয়েছে। এটি আসাদগঞ্জ শুটকিপল্লীতে যাওয়ার পথে এই ব্রিজটি, ব্রিজের ঠিক সামনে থেকেই এটি এই বাচ্চাটি উদ্ধার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটি, এখান থেকে সকালে শিশুটিকে উদ্ধার করেছিল স্থানীয়রা। বাচ্চাটি কিন্তু ময়লার উপরে এসে ভেসে উঠেছিল এই ঠিক এই জায়গায়, যেখানে চকবাজার এলাকায়, চকবাজারের কাপাসগোলা এলাকায় বাচ্চাটি নিখোঁজ হওয়ার পরে কিন্তু চাক্তাইয়ের আসাদগঞ্জ এলাকায় কিন্তু এই বাচ্চাটিকে পাওয়া গেছে। প্রায় দুই কিলোমিটার নিচে এসে বাচ্চাটির মরদেহ উদ্ধার করা হয়েছে। যদি আরেকটু সামনের দিকে যেত, আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, এখানে যদি চলে যেত তাহলে আরেকটু সামনে কর্ণফুলীতে গিয়ে বাচ্চাটি পড়তো, কর্ণফুলীতে গিয়ে পড়লে কিন্তু এই বাচ্চার মরদেহ পাওয়া সম্ভব হতো না। এটি চাক্তাই খাল আপনারা দেখতে পাচ্ছেন, চাক্তাই হাজীগঞ্জের চাক্তাই খাল, পাশে আসাদগঞ্জের শুটকি পল্লী। এখান থেকে স্থানীয় দুই যুবক কিন্তু বাচ্চা দুটিকে বাচ্চাটিকে দেখতে পেয়ে এখান থেকে তারা নেমে দ্রুত বাচ্চাটি এখান থেকে তারা উদ্ধার করেছে। উদ্ধার করার পরে পাশে কিন্তু এই বাচ্চার, আশ্চর্যজনক হলেও সত্য যে একটু পাশে প্রায় একশো গজের মধ্যে কিন্তু বাচ্চাটির বাসা। ওই কাপাসগোলা এলাকায়, চকবাজার এলাকায় কিন্তু তারা আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল। বেড়াতে যাওয়ার পথে অটোরিকশাটি উল্টে যাওয়ায় দুর্ঘটনা ঘটেছে। বিষয়টি আপনারা জানেন এবং দেখেছেন বিভিন্ন জায়গায় এবং আমার চ্যানেলেও আপনারা দেখেছেন। অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক এই ঘটনাটি ঘটেছে। সে সাথে সাথে ঘটনার পরপরেই কিন্তু, অর্থাৎ গতকাল রাত আটটার দিকে কিন্তু নিখোঁজের ঘটনা ঘটেছিল। এরপর পরেই কিন্তু সিটি কর্পোরেশন মেয়র কিন্তু সে জায়গায় গিয়ে উদ্ধার তৎপরতার তদারকি তিনি করেছিলেন। রাতে কিন্তু নৌবাহিনীর ডুবুরি দল এসেছিল। এর আগে ফায়ার সার্ভিসের ডুবুরি দল কিন্তু তারা উদ্ধার তৎপরতা শুরু করেছিল। এরপর পরে কিন্তু নৌবাহিনীর ডুবুরি দল এসে কিন্তু তারা একেবারে চিরুনি অভিযান চালিয়েছিল। এরপরও কিন্তু তারা সেই জায়গায় উদ্ধার করতে পারেনি, কারণ এখান থেকে স্রোতের টানে কিন্তু বাচ্চাটি এটিকে এই জায়গায় চলে আসে, এই খালে করে কিন্তু এই জায়গায় চলে। যদি আরেকটু সামনের দিকে গিয়ে চাক্তাইখালের দিকে আরেকটু সামনের দিকে যদি যেত তাহলে এটা কর্ণফুলীতে চলে যেত। কর্ণফুলীতে চলে গেলে কোথায় চলে যেত সেটা পাওয়া অত সম্ভব হতো না। এরপরও ভাগ্য তাদের সহায় ছিল বলে বাচ্চাটি অন্তত তারা পেয়েছে। বাচ্চা ছোট্ট বাচ্চা, বাচ্চাটির নাম হচ্ছে সেহরিজ, বাচ্চাটির নাম। সে বাচ্চাটিকে কিন্তু তারা উদ্ধার করতে সক্ষম হয়েছে এই জায়গায় থেকে।
আপনারা দেখেছিলেন বাচ্চা উদ্ধার হয়েছে, দেখছেন?
ও দেখছি
আচ্ছা, কি ঘটনা ঘটেছিল সেটা জানেন?
ঘটনা ঘটেছে, দেখি নাই। আমার বাসার থেকে বাইরে হই দেখি এখানে অনেক লোকজন জড়াই লইছে এখানে।
হ্যাঁ,
তারপর আমি দেখি ওই বাচ্চাটাও ওইখান থেকে তুলছে, ওই এখান থেকে তুলছে।
এখান থেকে। হ্যাঁ, আচ্ছা, সেখানে বেশি ছিল ময়লার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, বেশি ছিল না, পানি ছিল না ওইখানে, ওই পানি শুকিয়ে গেছে দেখছে।
তখন। আচ্ছা,
ওই এখানে আর থেকে সবাই কেউ বলে কেউ বলে ওই ইয়া এই দূর ইয়া ইয়া আছে না পলিথিনে, ওখানে কেউ বলে এটা এটা বলে একটা বাচ্চা, কেউ বলে ওই এক একজন এক এক কিছু বলতেছে।
পলিথিন কেউ এক একজন এক এক কিছু বলতেছে, কেউ ফুতুল মনে করছে অনেকে,
পুতুল বলে অনেকে পুতুল কি পুতুল বলে মনে করি এখানে অনেককে বাধা বাজিয়ে ধরছে।
যে
তো দেখে দে দেখে দে মানে হাত একটা এরকম ওই ওই লইছে।
এই আছে ওই হাতটা দেখে
হ্যাঁ, হাতটা হাতটা দেখে অনেক লোকজন হয়েছে। তারপরে একটা লোক একটা লোক ওদের পরিচিত লোক তোয়াইতে তোয়াইতে এখানে আসছে।
এখান থেকে উদ্ধার করছে। হ্যাঁ,
তারপর একজন লোকের লোক লামা দিয়া ওনাকে তুলছে, ওনাকে তুলছে।
এখান থেকে উদ্ধার করছে। আচ্ছা।
আমি লেফটেন্যান্ট বেলাল হোসেন, বাংলাদেশ নৌবাহিনীর ডুবুরি কর্মকর্তা। এই ধরনের মানবিক বিপর্যয় হওয়ার সাথে সাথে মাননীয় নৌবাহিনী প্রধানের সরাসরি দিক নির্দেশনায় বাংলাদেশ নৌবাহিনীর বিশেষত ডুবুরি দল দ্রুততম সময়ে আমরা ঘটনাস্থলে এসে উপস্থিত হই। অতঃপর স্থানীয় জনগণের মাধ্যমে আমরা জানতে পারি এই খালটির দৈর্ঘ্য ছয় থেকে সাত কিলোমিটার, যার নব্বই শতাংশ এলাকায় আমরা চিরুনি অভিযান চালিয়েছি। অতঃপর আপনারা জানতে পারেন বাচ্চাটির মৃতদেহ চাকতাই খালে পাওয়া যায়। বাংলাদেশ নৌবাহিনীর বিশেষজ্ঞ ডুবুরি দল যে কোনো ধরনের মানবিক বিপর্যয় ভবিষ্যতে আমাদের উদ্ধার অভিযান অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আপনারা জানেন এই খালটিতে গতকাল বৃষ্টি হয়েছে এবং পানির স্রোত বেশি ছিল, যার কারণে বাচ্চাটি দ্রুততম সময়ে খাল থেকে বের হয়ে চাকতাই খালে এসে পতিত হয়। তো ইনশাল্লাহ আমরা আমাদের ভবিষ্যতে যে কোনো মানবিক বিপর্যয়ে আমাদের এই উদ্ধার অভিযান অব্যাহত রাখবো। Thank you.
একটি একটি প্রশ্ন, এই যে এমন ধরনের যখন ঘটনা।
সেখানে গিয়েছি।
আপনার উপর আমাদের অনুরোধ যেন যত জায়গায়
আমি একজন মানুষ হিসাবে, একজন মানবিকতার কারণে আমার একটা ছোট বাচ্চা সেখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা আমারও বাচ্চা হতে পারে। কাজে ওই মানবিকতার দিকে আমি গিয়েছি এবং আমি গিয়ে সেখানে যতটুকু মেজার্স আছে একটা বাচ্চা খোঁজার জন্য সর্বোচ্চ মেজার, সেখানে সাংবাদিকরা ছিল, আমি রাত দেড়টা পর্যন্ত সেখানে নিজে ছিলাম। আপনি যদি কালকে সেখানে যেতেন তাহলে দেখতেন আমার ভূমিকা কি ছিল। কাজে আপনি হয়তো এই জায়গায় আছেন দেখে আমার ভূমিকাটা জানেন না, ওনার পরিবার জানে, ওনার পরিবার সেখানে ছিল, ওনার পরিবার দেখেছে আমরা কি ভূমিকা নিয়েছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।